গর্ভের শিশু মুভমেন্ট করে উল্টে যেতে পারে। এই সময় শিশু তার আঙুল চুষতে। চলুন জানা যাক গর্ভধারণের পঞ্চম মাসে শিশুর কি কি বিকাশ ঘটে। ১. আকার। গর্ভধারণের পঞ্চম মাসে শিশুর আকার প্রায় ৬ থেকে ১০ ইঞ্চি এবং ওজন ২০০ থেকে ৪০০ গ্রাম পর্যন্ত হতে পারে, যা একটি মাঝারি সাইজের কলা বা অ্যাভোকাডোর মতো হয়ে থাকে। ২. অঙ্গের বিকাশ। মস্তিষ্ক দ্রুত বিকাশ হতে থাকে, হাড় শক্ত হতে থাকে। এই সময় শিশুর চুল ও নখ গজাতে শুরু করে। আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট তৈরি হয় গর্ভধারণের পঞ্চম মাসে। এই সময় শিশুর যৌনাঙ্গ গঠিত হয়, ফলে গর্ভের সন্তান ছেলে না মেয়ে সেটি বোঝা যায় গর্ভধারণের পঞ্চম মাসে। ৩. হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড সম্পূর্ণ গঠিত হয় এবং রক্ত পাম্প করতে থাকে। এই সময় স্টেথোস্কোপ দ্বারা বাচ্চার হার্টবিট শোনা যায়। ৪. এই সময় গর্ভের শিশু মুভমেন্ট করে উল্টে যেতে পারে। এই সময় শিশু তার আঙুল চুষতে পারে। ৫. গর্ভধারণের পঞ্চম মাসে বাচ্চার অনুভূতি শুরু হয়। এই সময় শিশু বাইরের শব্দ শুনতে পায়। তাই এখন থেকেই নিয়মিত কোরআন তেলাওয়াত করতে পারেন, এতে শিশুর মনোযোগী হবে। এখন আমরা জানব গর্ভধারণের পঞ্চম মাসে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, যা শিশুর সুস্থতার জন্য অত্যন্ত জরুরি।